হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো বলেই দিয়েছিলাম যে খুব তাড়াতাড়ি কিন্তু আবার একটা ফুড ব্লগ আসবে। তো ফার্স্ট পার্টে কিন্তু করে দিয়েছিলাম, আজকে বেরিয়েছিলাম দুপুর দুপুর গিয়ে ঠাকুরনগর মেলার প্রিপারেশন ভিডিও দেখিয়েছিলাম এবং ঠাকুরনগরের মতুয়া ধামটা তোমাদেরকে তুলে ধরেছিলাম। যারা যারা দেখোনি এই ভিডিওর এন্ডে কিন্তু থাকবে ঠাকুরনগর মেলার প্রিপারেশন ভিডিও, ওটা দেখে নিতে পারো, তাহলে কিন্তু ঠাকুরনগর মেলাটা তোমরা ঘুরে আসতে পারো। আজকে কী নিয়ে আসছে বলেছিলাম যে ঠাকুরনগর থেকে ফেরার পথেই কিন্তু একটা জায়গা আছে যেখানটায় কিন্তু আমরা খাবার দাবার খাবো এবং সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ঠাকুরনগর যেদিনকে যাবে মেলা ঘুরতে সেই দিনকেই কিন্তু আসার পথে তোমরা আজকে যে ভিডিওটা দেখছো সেইটার খাওয়া দাওয়াটা করে আসতে পারো। তো সেটা কি টাইটেল আর থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছো, অনেকে জানো না। কলকাতার কাছাকাছি এমন একটা জায়গা রয়েছে যেখানে মাত্র দশ টাকায় ভেজ চাউমিন পাওয়া যায়, দশ টাকায়।
आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
দু হাজার চব্বিশে দাঁড়িয়েও সেই মানুষটা এক হাজারে দশ টাকায় ভেজ চাউমিন দিয়ে যাচ্ছে, এখনও কিন্তু দাম বাড়ায়নি। তো যাই হোক, যারা যারা বুঝে গেছে বুঝে গেছে, যারা বোঝেনি তাদের জন্য একটা চমকদার ভিডিও হতে চলেছে। তো আজকে আমি একা নই, মামা তো সাথেই আছে ঠাকুরনগর থেকে। তো আজকে কিন্তু মামার সাথে চলে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, ঈশ্বর কৃপায় ভালো থাকবে। বললো দশ টাকায় চাউমিন, আমি তো ভাবতেই পারছি না। তবে একদিন আমি ভাগ্নের ভিডিও দেখেছিলাম, এরকম দশ টাকায় চাউমিন দেয় বা কোথায় জানি না। তো যে আমি মনে মনে ভাবছি সেখানেই যদি হয় তাহলে আমি তো অবশ্যই যাবো।
মামা
তোমরা সঙ্গে থাকো আর দেখো কি হচ্ছে না হচ্ছে, তারপর জানাচ্ছি।
তো মামা ঠিকই ধরে নিয়েছে, মামা তো আমার ভিডিও দেখে, তাই জন্য মামা ধরে নিয়েছে যে কোন জায়গাটায়। তোমরাও অনেকে যারা আমার ভিডিও আগে দেখেছো তারা জেনে গেছো সেই জায়গাটাই যাচ্ছি দশ টাকা ভেজ চাউমিন খেতে, যে মামাকে খাওয়াবো, টেস্ট করাবো। আর তোমরা যারা যারা নতুন দেখছো তাদের জন্য আবার একটা আরেকবার ওই ভিডিওটা করছি, আর দেখতে যাবো দেখি মানুষটা কেমন আছে, বিক্রি বাট্টা কি আগের মতো না তার থেকে বেড়েছে, সব জানবো। মাঝে মাঝে পুরোনো ভিডিওগুলো রিপিট করতে হয়, সেই মানুষদের সঙ্গে দেখা করতে হয়, তো ওই জন্য আসার পথে কেন দেখা করবো না, তাই জন্য ওই মানুষটার সঙ্গে দেখা করি। আর তোমাদেরকে দেখাই মানুষটা কতটা ভালো, মানে ব্যবহার ভালো, সেরকম ওনার খাবার দাবার মানে চাউমিনটা অসাধারণ খেতে, জানি না এখন কীরকম হবে, তো আজকে সেটাই নিয়ে যাওয়া যাক। চ্যানেলে যদি নতুন হয় দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। তো ইন্ট্রো টাইম হাদিসে আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছে, খিদে পেয়েছে অনেক। তো ঠাকুরনগর থেকে ফিরে একেবারে চলে এসেছি ওই স্টেশনে। তো স্টেশনে এসে তারপরে তাড়াতাড়ি চলে যাই ওই দাদার কাছে, গিয়ে দশ টাকার চাউমিনের আচ্ছাদনটা তোমাদেরকে করাই আর নিয়ে যেও খাই, খিদে পেয়েছে প্রচণ্ড। চলো যাওয়া যাক, চলো।
এখন সাধনদার যে দোকানটা একদম সেট আপ হয়ে গেছে। আগে একটা মোটামুটি এই ওভারব্রিজের তলায় কিন্তু ছিল, তখন কিন্তু অতটা সেট আপ ছিল না। এখন দেখতে পাচ্ছ পুরো সেট ফেট করে একদম সাধনদার দোকান একদম দুর্দান্ত হয়ে গেছে। আর সাধনদার মুখে স্মাইল একদম আলাদা ব্যাপার, তার মানে ভাইবি সেল টেল ভালোই হচ্ছে সাধনদার মনে। সাধনদাকে বলি আপনি কেমন আছেন বলুন?
খুব ভালো আছি দাদা, আপনাদের আশীর্বাদে ভালোই আছি।
খুব ভালো আছেন, আচ্ছা বাহ। তো মোটামুটি এখন চাউমিন কত করে যাচ্ছে? এখন সেম দশ টাকা।
চাউমিন এখনো সে দশ টাকা, এখনো
ওই দেখো এই হচ্ছে কোয়ান্টিটি ছিল আগে যেরকম সেম কোয়ান্টিটি আছে, আর আর
সেম কোয়ান্টিটি আছে, আগের থেকে আরো বেটার হয়েছে।
বেটার হয়েছে। আর এখানে মোটামুটি স্যালাড ফ্যালাড দিয়ে একটা জিনিস ভালো, দশ টাকায় চাউমিন বলে ইয়ে না, সব কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। স্যালাড থেকে মানে sauce, chilli sauce, tomato sauce সব দিয়ে কিন্তু এই সাধনদা কিন্তু এই প্লেটটা রেডি করে। আর আমি তো অবাক হয়ে গেলাম, এসেও জানলাম সেই দশ টাকাই রয়েছে, একটা টাকাও কিন্তু বাড়ায়। লাস্ট ডেচকিটা রয়েছে, লাস্ট ডেচকিতে এখন এই চাউমিন রয়েছে, এটা হলেই শেষ হয়ে যাবে। ঘড়ির কাটাতে কাটাতে বাজে এখন নটা, প্রায় দশটা সাড়ে দশটার মধ্যে তো এটা শেষ হয়েই যাবে আশা করি। তো আগে মোটামুটি চার তিন থেকে চার হাঁড়ি যেত, তো এখন ক হাঁড়ি যাচ্ছে?
এখন যাচ্ছে
হাঁড়ি বলা ভুল, এটা ডেচকি আছে, ডেচকি আছে তো তিন পাঁচ ছটা পাঁচ ছটা হয়ে যাবে ডেচকি। হচ্ছে পাঁচ থেকে ছ ডেচকি নাকি চাউমিন যাচ্ছে। আর এই দোকানটার মধ্যে শুধুমাত্র চাউমিন, আর কিছুই না, শুধু চাউমিন বিক্রি করেই মোটামুটি ভালোই সেল হয়ে যাচ্ছে। মানে বাড়ি থেকে পুরো একেবারে পাঁচ ছ ডেচকি টুকরো তৈরি করে আনে যেরকম ছিল, কেন এই স্টেশন চত্বরে তো আগুন জ্বালানোর ব্যবস্থা নেই, তো আগাগোড়াই কিন্তু সাধনদা কিন্তু বাড়ি থেকেই পাঁচ ছ ডেচকি একদম করে নিয়ে চলে আসে, এখান থেকে দিয়ে দিচ্ছে। একটাই ব্যাপার আছে, একটু ঠান্ডা থাকবে, গরম গরম তোমরা পাবে না, বাট এগুলো তোমরা বাড়িতে নিয়ে গিয়ে গরম করেও খেতে পারবে। আমি কিন্তু আগের বারে যখন এসেছিলাম খেয়েও ছিলাম, বাড়িতে নিয়ে গিয়ে গরম গরম করে খেয়েছিলাম, আর খুবই ভালো লেগেছিলো, বাড়িতে সবাই ভালো বলেছিল এই চাউমিনটা। আর আগাগোড়াই কিন্তু ভেজ চাউই করে, কোনো এখানে আসলে কিন্তু সাধনদার দোকানে কোনো এগ চাউ চিকেন চাউ পাবে না। সাধনদার নাকি একটা জিনিস শুনলাম, ওনার চাউমিনের নাকি আলাদা আলাদা নাম দিয়েছে, এই দশ টাকার চাউমিনটাকে আবার আলাদা আলাদা নাম আছে নাকি?
হ্যাঁ, এর আবার একটু আলাদা আলাদা নাম আছে।
কি কি নাম আছে?
কেউ অনেক ছেলে পেলে আছে এসে বলে কাকা লঙ্কা ছাড়া দাও, তো তাদেরকে বলি লক্ষ্মী ছাড়া, লঙ্কা খায় না যেহেতু লক্ষ্মী ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি বলে কাসুন্দি দিয়ে দাও আর কোনো সস দেবে না, তাহলে সেটাকে বলি আয়ুর্বেদিক।
আচ্ছা আচ্ছা, আয়ুর্বেদিক,
আয়ুর্বেদিক যেহেতু এটা সর্ষে দিয়ে তৈরি করা, তো ওই জন্য যে এটা আয়ুর্বেদিক, এটা ঝাঁঝ আছে, যা খেলে অনেকটা উপকার হয়, আয়ুর্বেদিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর যারা আর কি সস ছাড়া খায় সেটা হচ্ছে বিধবা।
বিধবা মানে সস ছাড়া খেলে কিছুই খাবে না।
বিধবা, হ্যাঁ, একদম সাদা মাটা, সেটাকে বিধবা চাউমিন।
আচ্ছা আচ্ছা,
এরকম কিছু কিছু।
কিছু কিছু নাম আপনিই রেখেছেন এটা।
একদম একদম একদম
আচ্ছা, আরেকটা জিনিস ভুল করে আমি বলতে ভুলে গেছি, এখানে নাকি উনি টমেটো সস, চিলি সস আর কাসন্দি চাইলে কাসন্দিও দেন, সব কিছু দিয়েই কিন্তু বানান, কিন্তু হয়ে যাবে।
একদম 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 একদম।
মামার এত খিদে পেয়েছে, মামা নিয়ে আগে থেকেই বসে গেছে, না লাগে। তো সাধনদাকে বলবো মোটামুটি কটা থেকে বসেন এখন?
চারটে থেকে মোটামুটি এখন চারটের পর, গরমের সময় তো এখন এখন সাড়ে চারটে থেকে মোটামুটি সাড়ে নটা দশটা।
হুম, সাড়ে নটা দশটা পেয়ে, এখন নটা বাজে, এখনও ডেস্কি এখনও শেষ হয়নি।
এটা কি আজকে একটু সন্ধ্যাবেলা একটু বাজারটা একটু রোজার মাস তো একটু ঢিলা চলছে, নটা সাড়ে নটার মধ্যে শেষ
আচ্ছা, একটু তা তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে চারটে থেকে আটটার ভেতরে আসলে হয়ে যাবে, কিন্তু সাড়ে নটা দশটা অবধি খোলা থাকে।
খোলা যায় না।
আর মোটামুটি দামটা বাড়াননি কেন?
দামটা বাড়ানোর ইচ্ছা নেই আমার, ইচ্ছা আছে যেন আমি এইভাবে।
এখনও সেই দশ টাকা।
যতদিন পারি পরিষেবাটা দিয়ে যাবো,
মানে যতদিন আপনি পারবেন এই দশ টাকায় চাউমিন এইখানে আপনি দেবেন পুরো।
দিয়ে যাবো।
আর অন্য কোনো নতুন চিন্তা ভাবনা আছে?
না না, নতুন চিন্তা ভাবনা আর কিছু করিনি, কারণ একটা করতে গিয়ে উচট খেয়েছি তো আর ইচ্ছা নেই।
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধন দা আমাকে বলেছিল নতুন সেট আপ করছে একবার আসতে, কিন্তু এসে জানলাম যে সেট আপটা ঠিকঠাক করে করতে পারলো না, তো সেই আবার ঘুরে ফিরে সেই চাউমিনটাই ওনাকে বিক্রি করতে হচ্ছে। যাই হোক, বাট চাউমিনে যা সেল দেখতে পাচ্ছি তো ভালোই আছে। কোথায় ডেচকি বেচকি দেখি তো আরও কতগুলো, ওই দেখো ওই দেখো সব ডেচকি কিন্তু খালি হয়ে ঢুকে গেছে ওখানে। এটা লাস্ট কিন্তু পড়ছে, দেখতে পাচ্ছ? এই দেখো সব কিন্তু শেষ হয়ে গেছে। ওনার কিন্তু সেল যথেষ্টই ভালো। দেখো রাত নটা বেজে গেছে, এখনো প্রচুর মানুষ।
বাংলাদেশে চাউমিন গেছে এখান থেকে, বাংলাদেশ চাউমিন গেছে, বাংলাদেশ চাউমিন গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে গেছে, ওরে বাবা। আর এখানে মোটামুটি দশ টাকায় চাউমিন দিচ্ছেন, আর পার্সেল করলে কত?
পার্সেল করলে দু প্লেট আর তিন প্লেট, দু প্লেট কুড়ি টাকা, তিন প্লেট তিরিশ টাকা, যেরকম ছিল সেরকম।
আচ্ছা, যেরকম ছিল সেরকমই আছে। দশ টাকায় পার্সেল হয় না, ওটা কুড়ি টাকা মিনিমাম নিতেই হবে।
না না,
অনেক বড় ব্যাপার। এখন মিনিমাম মানে এক প্লেট চাউ করা সম্ভবই না, কস্টিংয়ে আসে আসে না।
কারণ দশ টাকার পার্সেল তো আর করা সম্ভব নয়।
আর এমনি নর্মাল ভেজ চাউ কিনতে গেলে চল্লিশ টাকা ধরা বাঁধা, সেখানে দাঁড়িয়ে দশ টাকায় এই পরিমাণে কোয়ান্টিটি দেখতে পাচ্ছ। এই দেখো কোয়ান্টিটিটা, এইরকম কোয়ান্টিটি। আর এরকম যদি চার মানে চল্লিশ টাকার খাওয়া মানে প্রচুর প্রচুর অনেক হয়ে যাবে, দেখতে পাচ্ছ। পার্সোনালি মাঝে মধ্যেই কথা হয়, খুব ভালো মানুষ। তো তোমরা আসলে একটা ভালো ব্যবহার এবং দশ টাকায়, মাত্র দশ টাকায় কিন্তু চাউমিন পেয়ে যাবে, ঠিক আছে। এই শেষ, আর একটু কোনো বাকি রয়েছে, এই হলেই শেষ। আমার তাড়াতাড়ি করে আমি বাড়তে বলি না, তো আমারটাই হবে না, আমার প্লেটটা বাড়ছি, আর তারপরে হচ্ছে আমার প্যাকিংটা করে নিই, না তো আর পাবো না। কিন্তু এই শেষ বলতে গেলে আমার আমার প্লেট আর প্যাকিংটা করলেই মানে শেষ হয়ে যাবে, দেখতে পাচ্ছ। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমার হাতে চলে এসেছে কিন্তু চাউমিনের প্লেট। দশ টাকায় কিন্তু ভেজ চাউ, নতুন করে বলার কিছু নেই। সাধনদার কাছে কিন্তু আমি আগে এসেও খেয়েছিলাম, দশ টাকায় কিন্তু ভেজ চাউ। এই জায়গার বুকে দাঁড়িয়ে কিন্তু একমাত্র কিন্তু সাধনদার দোকানেই কিন্তু দশ টাকায় চাউমিন পাওয়া যায়। এছাড়াও পাওয়া যাচ্ছে, এছাড়াও পাওয়া যাচ্ছে, বাট পপুলারিটি কিন্তু সাধনদার দোকানেই কিন্তু দশ টাকায় চাউমিনের। আর আমরা সচরাচর যে ভেজ চাউমিনগুলো খাই সেখানে কিন্তু আজিনা ইউজ করতে পারে, আর অনেকে করে না, বাট বলে না। যাই হোক, আজিনা ইউজ করে, কিন্তু সাধনদার এই চাউমিনে কিন্তু আজিনা ইউজ করে না, যেটা কিন্তু মানে খুবই কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। আর আজিনা ইউজ করা মানে তোমরা জানো আজিনা বেশি খেলে কি হতে পারে। তো যাই হোক, সেইটা কিন্তু সাধনদার দোকানে কিন্তু দেওয়া হয় না। দশ টাকার যে এই যে চাউমিনের প্লেটটা আহামরি কিছু বেশি নয়, বাট দশ টাকায় তোমরা বিশাল অনেক কিছু বড় অনেক চাউমিন ভেবে রেখো না, বাট দশ টাকায় দিচ্ছে এটাই অনেক। ও স্যালাড থেকে স্যালাড থেকে শুরু করে লঙ্কা টঙ্কা ছিল, লঙ্কাটা আমি নিইনি, বাট এখানে চিলি সস, টমেটো সস সবই দিয়ে দিয়েছে। চাইলে আবার তোমাদের চিলি সস, টমেটো সস দেবে, কোনো কিন্তু না মানে কৃপণতা নেই। দশ টাকায় চাউমিন বলে একবারে দিয়ে দেবে, কোনো কিছু সেই কৃপণতা নেই। এবং এই চাউমিন কিন্তু তোমরা বাড়িতে নিয়ে গেলে কিন্তু কুড়ি টাকাতে একটা পার্সেল আছে, তিরিশ টাকায় পার্সেল আছে, চল্লিশ চল্লিশ পার্সেল আছে। আর তোমরা এগ চাও যদি খেতে চাও, এই চাউমিনটাকে নিয়ে গিয়ে ডিম দিয়ে ফ্রাই করে নিয়ে এগ চাও হয়ে যাবে। বাট এখানে উনি এগ চাওটা দিতে পারবে না, তার কারণ ডিম দিয়ে বানিয়ে নিয়ে আসলে গরমে সব খারাপ হয়ে যাবে। ওই জন্য এই চাউমিনটা শুধু ভেজই উনি কিন্তু করে, এখানে আসলে ভেজ চাউই পাবে। এর ওপরে কোনো কিছু এক্সপেরিমেন্ট করতে গেলে চাউমিনটা নিয়ে গিয়ে বাড়িতে এক্সপেরিমেন্ট করলে কিন্তু ভালো পেয়ে যাবে। বাট এই চাউমিনটার পপুলারিটি অনেক, চার থেকে পাঁচ ছয় ডেচকি আউট, শেষ হয়ে যাচ্ছে। এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়, ডেচকি পুরো ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে প্যাকিং ফ্যাকিং চলছে, আমরা বাড়ির জন্য নিচ্ছি, আর ডেচকি ফাঁকা হতে যায়। তাই তো বুঝতে পারছো কীরকম পপুলারিটি, শুধুমাত্র চাউমিনই হচ্ছে তাতেই এত পপুলারিটি। আর সাধনদা নিজেই বলছে আমি খুব ভালো আছি, এরকম এই জিনিসটাই শুনতে ভালো লাগে। প্রত্যেকটা সেলার যারা যারা রয়েছে তারা এই জিনিসটা যদি যখন বলে যে আমাদের খুব সেল হচ্ছে, আমরা ভালো আছি, এটা শুনতে খুবই ভালো লাগে। দেখো আর চাউমিনটা দেখো কিন্তু মোটা নয়, দেখো সেই সরু চাউমিন দেখতে পাচ্ছ, আগে যেরকম সরু চাউমিন ছিল সেই সরু চাউমিনটাই রয়েছে, এটা বলতে ভুলে গেলাম। যেটা সবসময় বলি, আজকে সাধনদার নতুন দোকান দেখলাম সেট আপ, আগে তো দোকান ছিল না, নতুন সেট আপ করেছে, খুব সুন্দর লাগছে। বাট ওভারব্রিজের তলায় ছিল, ওভারব্রিজের তলাই আছেন, কিন্তু নতুন দোকানের সেট আপে দশ টাকার চাউমিন, চাও ভেজ চাও, খেয়াল রেখো বাবা ডিম আর চিকেন ফিকেন ভেবো না, ওটা সম্ভব না দশ টাকা দেওয়া। তো সেই দশ টাকার ভেজ চাও সাধনদার দোকানে দাঁড়িয়ে ফার্স্ট বাইট নিচ্ছি, চলো তোমাদের। হুম বাহ, আগে যেরকম টেস্ট ছিল কদিন আগে এসেছিলাম তেমনই টেস্ট। আর এখানে কিন্তু সাধনদা কিন্তু একটা জিনিস যেটা সাধনদা আমাকে মনে করালো, সাধনদা চাউমিন করার সময় কিন্তু গোল এই আজিনাটা দেয় না, আজিনার বদলে যেগুলো গোলমরিচের গুঁড়ো, আর এখানকার এই যে চত্বরে, যেই চত্বরে চৈঝাল কিন্তু খুবই ফেমাস, এই চত্বরটা এবার বুঝে গেছে চৈঝাল কোথায় ফেমাস, তো সেই চৈঝাল কিন্তু এই চাউমিনের মধ্যে দেওয়া হয়েছে, তাই জন্য কিন্তু একটা আলাদাই টেস্ট কিন্তু তোমরা পাবে। বাড়ির জন্য প্যাকিং করে তো আবার চাউমিন নিয়ে যাবো, বাড়ির লোক তো পছন্দই করে ওনার চাউমিন, তো সেইটা খেতে হবে বাড়িতে গিয়ে। আবার আমি বাড়িতে গিয়ে হলে হয়তো খেতে পারি, মামাও নেবে, মানে মামা কি নেবে নাকি?
ইয়েস।
অবশ্যই। যাই হোক, তো চলো মোটামুটি খাওয়া দাওয়াটা শেষ করি, তবে লোকেশনটা বলে দিচ্ছি, অনেকেই জানে, আগেও এসেছিলাম, বলেছিলাম সাধনদার দোকান কোথায়, তাও আরেকবার তোমাদেরকে লোকেশনটা বলে তারপরে ভিডিওটা এন্ড করবো, চলো দেখতে থাকো। আচ্ছা, তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ দত্তপুকুর স্টেশনের দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। তো তোমরা যদি শিয়ালদা চত্বর থেকে আসো তাহলে তোমাদের হচ্ছে দত্তপুকুর লোকাল আছে, গোবরডাঙ্গা লোকাল আছে, বনগাঁ লোকাল আছে, হাবড়া লোকাল আছে, আর কি জানি না, এই কটা বললাম। তো এই ট্রেনগুলো ধরে তোমরা মাঝামাঝিতে উঠবে শিয়ালদা থেকে উঠলে। আর যারা বনগাঁ রুট থেকে আসছো, যে যে ট্রেনগুলো বললাম ওই সেম ট্রেনগুলোই আবার যখন তোমরা মানে দত্তপুকুরের দিকে আসছো মাঝামাঝি জায়গা উঠবে। এই যে ওভারব্রিজটা রয়েছে, এই ওভারব্রিজটা দিয়ে ওভার ব্রিজের নিচেই কিন্তু সাধনদার দোকান, সেটা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকেই দেখা যায়। তো এই জায়গাটায় কিন্তু তোমরা সাধনদার দোকান পেয়ে যাবে। এই দেখো মোটামুটি সাধনদার দোকান অফ, তার লাইট ফাইট অফ হয়ে গেছে, কেন এই শেষের মুখে আর নেই, এখানেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কী কী ইউনিক জিনিস রয়েছে আমাদের কলকাতা এরিয়ার চাউমিন আর সাধনদার এখানকার চাউমিনের তফাৎটা, সেটা তোমাদের বলে দিচ্ছি, সেইগুলো খেয়াল রেখো, ঠিক আছে? তো এই হচ্ছে লোকেশন বলে দিলাম। তো চলো, দুপুর দুপুর বেরিয়ে গেছিলাম ঠাকুরনগরে। ঠাকুরনগরে গিয়ে সমস্ত কিছু মানে ঠাকুরনগরের যে মতুয়া যে ধামটা, যে মন্দিরটা, সেটা দেখে এলাম। তারা যারা দেখোনি তাদেরকে বলবো তাড়াতাড়ি দেখে নাও, ছ তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ঠাকুরনগর মেলা। ওইটা করেই কিন্তু আমরা চলে এলাম। এখন রাতের বেলায় খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো সেই বাড়ি ফেরার আগে চাউমিন টাউমিন খেলাম, দশ টাকা ভেজ চাও। মামার বিশ্বাস হচ্ছিল না, সেটা মামার বিশ্বাস হয়ে গেল এখন। অবশ্যই খাওয়া দাওয়া কেমন লাগলো?
সাধনদার চাউমিন খেলাম, আমার ভীষণ ভালো লাগলো।
বাহ। তো এখন ঘড়ির কাটাতে প্রায় সাড়ে নটার ওপরে বাজে।
পুরো ডেস্কি বেচকি শেষ। প্রতিদিন দোকান খোলা থাকে চারটে থেকে রাত সাড়ে নটা দশটা বলছে, বাট তাড়াতাড়ি আসো কেন যখন তখন শেষ হয়ে যেতে পারে। অনেক দূর থেকে দশ টাকায় চাউমিন খেতে তোমরা এসো না, বাল্ক অর্ডার মাথায় রেখে এসো। হ্যাঁ, একবারে আসলে আসতে পারো, মানুষটার সঙ্গে দেখা করো, দশ টাকায় চাউমিন খেয়ে যাই। এই রুটে এলে, এই বনগাঁ রুটে এলে অবশ্যই সাধনদার দোকানে এসে খাওয়া দাওয়া করতে পারো। আর চেষ্টা করবে একটা বাল্ক অর্ডার, কোনো পার্টি ফাটি কোনো যদি করার থাকে বা কোনো বার্থডে পার্টি বা অন্য কোনো অনুষ্ঠান থাকে, চাউমিনের যদি তোমাদের লিস্টে যদি মেনুতে থাকে তাহলে আর বানানোর দরকার নেই। এই দশ টাকা করে করে এই দশ টাকার মোটামুটি পার্সেল তো দেখে নিলে কুড়ি তিরিশ চল্লিশ এরকম পার্সেল আছে, আগে থেকে বলে রাখলে সাধারণত আগে থেকে অনেকগুলো চাউমিন বানিয়ে রাখবে, একেবারে নিয়ে বাড়ি চলে যাবে। দশ টাকায় চাউমিন দিচ্ছে, এটাই অনেক, টেস্ট ভালো, বাড়ির জন্য নিয়ে নিয়েছি, আর বেশি কথা বলে লাভ নেই। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কী করতে হবে আমাদের চ্যানেল দেখতে হবে। আর অবশ্যই কিন্তু সাধনদার দোকানে এসে খাওয়া দাওয়া করো, আশা করি ভালোই লাগবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চম, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। আপাতত এখানেই টাটা জানালাম, রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আবার কোনো দিন একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করবো, ঠিক আছে? চলো।